নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি খুব সিম্পল একটা রেসিপি, ঝিঙে আলুর পোস্ত। এই রেসিপিটা অনেকেরই কিন্তু খুব ফেভারিট, বানাতে কিন্তু বেশি সময় লাগে না। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে বানাই। এখানে আমি কেটে নিয়েছি ঝিঙে আর এখানে আলু, এরকম করে কেটে নিয়েছি। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা মিক্সারে সব কিছু আমি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, দিয়ে দিচ্ছি পোস্ত, 6টা কাঁচা লঙ্কা, আদা বাটা। আদাটা তোমরা গোটাও দিতে পারো, এখানে আমার কাছে আদা বাটা ছিল তাই দিলাম। এখন হাফ কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 6টা কাজু। এখন সব কিছু ভালোভাবে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবারে অন্য একটি বাটিতে ঢেলে রাখবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কালো জিরে। তো কালো জিরেটা ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ঝিঙে। তো তেলের মধ্যে 2-3 মিনিট ভেজে নেব। হালকা আঁচে একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করব। তো বন্ধুরা দেখো ঝিঙে আর আলু থেকে কিন্তু জল বেরিয়েছে, আলু আর ঝিঙেটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। আর ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আর একটু ঢেকে দিচ্ছি। ততক্ষণ ঢেকে রাখবো যতক্ষণ না মশলা থেকে তেল ছড়াচ্ছে। তো বন্ধুরা দেখো সবজির উপরে তেল ছড়িয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো এটা তোমরা চাইলে নাও দিতে পারো, এটা আমি একটু দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে।
গ্যাসটাকে স্লো রেখে আরও 1 মিনিটের জন্য ঢেকে রাখছি। তো বন্ধুরা দেখো, ফাইনালি ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে। এবারে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।